আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো সোরিয়াসিস সমস্যা নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি একজন সোরিয়াসিস পেশেন্ট। তিনি যখন এসেছিলেন ওনার সোরিয়াসিস রোগটি সম্পূর্ণ অনিয়ন্ত্রিত অবস্থায় ছিল। আলহামদুলিল্লাহ চিকিৎসার পর এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছেন। এবং ওনার আরেকটি পরিচয় রয়েছে, তিনি একজন কবি মানুষ এবং তিনি কুমিল্লাকে নিয়ে লেখেন এবং কুমিল্লাকে নিয়ে ওনার অনেকগুলো বই আছে এবং ওনার আমার উপজেলা, নিজ উপজেলা বরুড়া উপজেলাকে নিয়ে ওনার বই আছে। এবং সব মিলিয়ে তিনি কেমন আছেন আজকে ওনার মুখ থেকে শুনবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন আমাদের এখানে, আসলে মূলত সোরিয়াসিসের সমস্যা নিয়ে এসেছিলেন এবং আপনার এই রোগটা এখন কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, আমি প্রায় 4-5 বছর খুব ভুগছিলাম। তো জি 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 আলহামদুলিল্লাহ, একেবারে সম্পূর্ণ সুস্থ আমি।
অর্থাৎ অনিয়ন্ত্রিত অবস্থায় ছিল যখন এসেছিলেন এবং চিকিৎসার পর এখন নিয়ন্ত্রণে আছে তো? আলহামদুলিল্লাহ। এবং এখন কোনো আর চুলকানো আছে? কোনো চুলকানো এবং কোনো চামড়া ওঠে, খোসা ওঠে, কোনো কিছু ওঠে?
জি না, জি না, জি না, না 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 না, আলহামদুলিল্লাহ।
একেবারে সমান হয়ে গিয়েছে এবং বোঝাই যাচ্ছে না যে আসলে সোরিয়াসিস সেখানে আছে।
জি
আলহামদুলিল্লাহ। এবং আপনি চিকিৎসা নিয়ে সন্তুষ্ট তো?
জি আলহামদুলিল্লাহ, আমি আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমি আসলে অনেকের পরামর্শ নিয়ে আপনার এখানে আসা, যে আপনি ডাক্তার রায়হান উদ্দিন সাহেবের কাছে যান, আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। আমি আসলে সুস্থ, সেজন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ। এবং আপনি তো আমরা জানি যে কুমিল্লাকে নিয়ে লেখেন এবং আপনার কয়েকটি বই প্রকাশিত হয়েছে কুমিল্লাকে নিয়ে, এবং কুমিল্লাকে নিয়ে ওনার অনেকগুলো কবিতা বই প্রকাশিত হয়েছে। সেই বইগুলোর যদি একটু পরিচয় দিতেন বা বলতেন আপনার মতো করে।
জি বন্ধুরা, প্রথমে আমি ডাক্তার রায়হানকে আন্তরিক ধন্যবাদ জানাই। ওনার সৌজন্যে আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটার নাম হচ্ছে কুমিল্লাটা কই। এটা হচ্ছে হৃদয় কুমিল্লা বই থেকে পাঠ করছি 2 নম্বর কবিতাটি। সৌজন্যে আমাদের বরুড়ার গর্ব, কুমিল্লার গর্ব, বাংলাদেশের গর্ব ডাক্তার রায়হান উদ্দিন। কবিতার শিরোনাম কুমিল্লাটা কই। ঢাকা থেকে বাসে উঠে শান্ত হয়ে বই, জানালা দিয়ে উকি মারি কুমিল্লাটা কই। ওই দেখা যায় যাত্রাবাড়ি, সামনে মদনপুর, হেলপারকে ডেকে বলি কুমিল্লা কত দূর। সামনে আছে সোনারগাঁও, মেঘনা নদীর আগে, গোমতী সেতু পার হতেই মিষ্টি বাতাস লাগে। কুমিল্লাকে দেখতে আমি স্বপ্ন মনে বান্ধি, সবার আগে ভেসে উঠে প্রিয় দাউদ কান্দি। কাছে এসে জোরে জোরে হেলপার কয় আদাইয়া, এইটা হলো ইলিয়টগঞ্জ, সামনে আছে মাদাইয়া। অতি সুখে কান্না আসে, কিন্তু আমি কান্দি না, জানালা দিয়া চাইয়া দেখি পৌঁছে গেছি চান্দিনা। নিমসার এসে চোখ জুড়ালো, দেখে কত তরকারি, পাশের সিটের কাকা বলে সুস্বাস্থ্যের দরকারি।
বাসে বসে কবি তুমি কত কিছু ভাবিলা, জানালা দিয়া চাইয়া দেখো পৌঁছে গেছো কাবিলা। ময়নামতি সেনানিবাস আলেখারচর বিশ্ব রোড, সামনে আমার কুমিল্লা ভাই বলছে পাশের সাইনবোর্ড। হেল্পার এবার ডেকে বলে শাসনগাছা রই, জানালা দিয়ে উকি মারি কুমিল্লাটা কই। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চমৎকার ওনার কুমিল্লাকে নিয়ে ভাবনা চিন্তা এবং হচ্ছে কুমিল্লাকে নিয়ে ওনার যে এতগুলো কবিতা, এবং আমি একটি কবিতা আবৃত্তি করেছি ওনার, আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখেছেন নিশ্চয়ই তার পূর্বে যে কুমিল্লার নিমন্ত্রণ, সেই কবিতার লেখক কিন্তু তিনি।
জি ধন্যবাদ।
এবং ওনার এই হৃদয়ে কুমিল্লা কাব্যগ্রন্থ থেকে কিন্তু আমি সেই কবিতাটি আবৃত্তি করেছি।
জি জি
এবং আপনার আরো যে বইগুলো রয়েছে বইগুলোর নামগুলো যদি বলতেন একটু।
জি জি আমার আসলে এই পর্যন্ত 5টা বই প্রকাশ হয়েছে। একটা হচ্ছে হৃদয় কুমিল্লা, একটা হচ্ছে বরুড়ার ঐতিহ্য, আরেকটা হচ্ছে দেননাগরের কবি, আরেকটা হচ্ছে প্রেমের ছোঁয়া, এটা এখন থেকে প্রায় 25 বছর আগে প্রকাশিত, আরেকটা হয়েছে রক্তাক্ত বাসর উপন্যাস। আর বন্ধুরা, আমি আমার জেলাকে নিয়ে একটা কাব্যগ্রন্থ লিখেছি, এটা হচ্ছে হৃদয় কুমিল্লা। আমি আমার উপজেলা বরুড়াকে নিয়ে একটি কাব্যগ্রন্থ লিখেছি, ওটা হচ্ছে বরুড়ার ঐতিহ্য। আর আমি আমার গ্রামকে অর্থাৎ দেওয়াননগর গ্রামকে আঞ্চলিক ভাষায় দেননাগর বলি, সেই ছোটবেলায় আমাকে দেননাগরের কবি বলা হতো, এই জন্য আমি আমার গ্রামকে নিয়ে লেখা বইটির নাম দিয়েছি দেননাগরের কবি।
অসংখ্য ধন্যবাদ। ওনার নাম মূলত মোহাম্মদ সোহেল রানা, কিন্তু উনি দেননাগরের কবি হিসেবে পরিচিত।
জি
এবং যারা আসলে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং যারা কুমিল্লাকে ভালোবাসেন এবং কুমিল্লার কে নিয়ে কবিতা পড়তে চান বা শুনতে চান তারা এই বইগুলো কিন্তু পড়তে পারেন। এবং তাতে খুব সুন্দর সুন্দরভাবে তিনি আসলে কুমিল্লাকে উপস্থাপন করেছেন এবং সুন্দর সুন্দর কবিতা লিখেছেন তিনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ কুমিল্লাকে নিয়ে এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য এবং এত সুন্দর সুন্দর কবিতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
ডাক্তার সাহেব, আপনাকেও আন্তরিক ধন্যবাদ, কারণ আমি আমার এই যে চর্ম রোগ সমস্যাটা ছিল দীর্ঘদিন ভুগছিলাম, আমি আসলে কয়েকটা জায়গা থেকে ওষুধ খেয়ে ফল পাইনি। আলহামদুলিল্লাহ আপনার ঔষধ এবং আপনার যে পরামর্শ
এবং আপনার চিকিৎসা ব্যয়টা কেমন ছিল যদি বলে একটু?
একেবারে একেবারে স্বল্প, মাত্র মাত্র মানে 2 পাতা ট্যাবলেট ছিল।
এবং খুবই কম, খুব কম টাকার, অর্থাৎ কম খরচের এবং হচ্ছে এবং মলমগুলো যেগুলো লাগানোর মলম দেয় সেগুলো কম দামের মধ্যে ছিল, একেবারে কম দামের মলম, কম চিকিৎসা অর্থাৎ কম খরচের মধ্যে কিন্তু তিনি আলহামদুলিল্লাহ উপকৃত হয়েছেন।
<laughs> জি জি জি, কম খরচ। জি জি, কম দামে ছিল।
প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।